যারা চিকেন লাভার আছেন তারা কিন্তু চিকেনের যে কোনো পদ খেতে খুবই ভালোবাসেন। সেটা হতে পারে chicken curry, chicken কষা বা চিকেনের কোনো আনকমন পদ। আর আমরা মোরাললেস সবাই কিন্তু চিকেনের সব পদই খুব ভালো রান্নাও করতে পারি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেমনই একটা চিকেনের পদ, তবে একটু আনকমন, একেবারে ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস ইউজ করে, আর সেটা হলো ওল দিয়ে chicken curry. আর এর আগেও কিন্তু আমি আপনাদের সঙ্গে চিকেনের বেশ কটা রেসিপি শেয়ার করেছি, তবে এটা বানানো যেমন সহজ তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক ডিলিশিয়াস। এবং এটাকে কিভাবে আরও বেশি টেস্টি করে তোলা যায় তার জন্য অবশ্যই থাকছে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। আমি আগে থেকে কিন্তু চারশো গ্রাম ওলকে এভাবে একটু বড় টুকরো করে কেটে ভাপ দিয়ে নিয়েছিলাম, যাতে ওলের ভেতরে যে একটা কষ ভাব থাকে সেটা যাতে বেরিয়ে যায়। তাতে করে কিন্তু অনেক সময় ওল খেলে যে একটা গলা ধরার টেন্ডেন্সি থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। এবার আমি এই গরম তেলে সেই ভাপ দিয়ে রাখা ওলগুলোকে ছেড়ে একটু শ্যালো ফ্রাই করে নেব। এরপরে আমি এখানে অ্যাড করলাম সামান্য পরিমাণ নুন ও হলুদ। এবার আমি এগুলোকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না এগুলো পারফেক্টলি ফ্রাই হচ্ছে। যেহেতু আমি ওলগুলোকে আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম এবং এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তাতে করে কিন্তু ওলগুলো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে। তাই ওলটা এই রেসিপিতে কখন অ্যাড করতে হবে সেটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, কেননা ওলটা বেশি গলে গেলে কিংবা বেশি শক্ত থাকলে কিন্তু চিকেন কারিটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন ওলগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি ফোড়ন হিসেবে অ্যাড করলাম দুটো তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা ও দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়নে যদি একটু কাঁচা লঙ্কা চেরা অ্যাড করা হয় তাহলে কিন্তু চিকেন কারির টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেয়।
ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটা বিগ সাইজের কুচানো পেঁয়াজ। এবার আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাতে করে কিন্তু চিকেন কারিতে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে। দেখুন অলরেডি কিন্তু এটাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করব ওয়ান স্পুন আদা paste, one and half teaspoon রসুন পেস্ট, টু স্পুন কাঁচা লঙ্কা পেস্ট, ওয়ান স্পুন জিরের গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। যেহেতু আমি চিকেনটা ওল দিয়ে রান্না করব তাই আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট অ্যাড করলাম, তাতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তবে আপনারা কিন্তু চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। আর এখানে আমি কিন্তু চিকেন কারির টেস্টটা বেস্ট আনার জন্যে আদার থেকে রসুনের অ্যামাউন্টটা বেশি অ্যাড করেছি। মশলাটা কিন্তু আমার এ পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করব আগে থেকে খুব ভালো করে ক্লিন করে রাখা এক কেজি চিকেন। আর চিকেনটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব, কেননা চিকেনটা কষানোর উপরেও কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে আপনার চিকেন কারিটা খেতে ঠিক কতটুকু টেস্টি হবে। আপনারা কিন্তু ওল দিয়ে চিকেন কারিটা স্পেশালি গরম সাদা ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারবেন। দেখুন চিকেনটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব এক কাপ কোকোনাট মিল্ক ও পরিমাণ মতো জল। স্পেশালি ওল দিয়ে চিকেন কারিটা কোকোনাট মিল্ক দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে। তবে আপনারা যদি কোকোনাট মিল্কটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যতক্ষণ না চিকেনটা এইট্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হচ্ছে। তবে আপনারা যদি এটা একটু চটজলদি রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রেশার কুকারও ইউজ করতে পারেন।
চিকেনটা কিন্তু আমার এইট্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব সেই আগে থেকে ফ্রাই করে রাখা ওলের টুকরোগুলো ও হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো। এ পর্যায়ে ওলটা অ্যাড করতে হবে, তাতে করে কিন্তু ওলটা ভেঙেও যাবে না, আবার শক্তও থাকবে না। স্পেশালি ওল কচু দিয়ে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু তাতে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এরপর আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে দেব বাকিটা হওয়ার জন্যে। চিকেন ও ওলটা কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট মতো কুক হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আবারও আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। চিকেন ও ওলটা কিন্তু আমার হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। আর আমি এর থেকে কিন্তু ঝোলটাকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু ওলগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এরপরে আমি এখানে হাফ টি স্পুন ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলে কিন্তু চিকেন কারির টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেয়। সবশেষে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা চেরা অ্যাড করব, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। তাতে করেও কিন্তু চিকেন কারির টেস্টটাও অনেক গুণে বেড়ে যাবে। তারপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। এই ওল দিয়ে চিকেন কারিটা কিন্তু স্বাদে গন্ধে অন্য চিকেন কারির থেকে সম্পূর্ণ আলাদা। আর তাছাড়া আমার চিকেন কারিটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.